ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وعمل صالحا وقال إنني من المسلمين.
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। মালয়েশিয়া থেকে হেলাল ভাই জানতে চেয়েছেন যে ফেরাউনের লাশ কিভাবে সংরক্ষণ করা হয়েছিল। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। সম্মানিত ভাই, অতীত ইতিহাস থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত। ফেরাউন একজন জালেম শাসক ছিল, যে মুসা আলাইহিস সালাম তার জামানায় ছিল এবং তাকে আল্লাহ রাব্বুল আলামিন হেদায়েতের পথে নিয়ে আসার জন্য মুসা আলাইহিস সালামকে প্রেরণ করেছিলেন, তাকে তিনি দাওয়াত দিয়েছিলেন, কিন্তু সে তা গ্রহণ করেনি, বরং তার বিরোধিতা করেছে, তার উপর অত্যাচার করেছে। তার এরকম যখন অত্যাচারের স্ট্রিম রোলার চালাচ্ছিল, তখন ফেরাউনের এই অত্যাচার থেকে বাঁচার জন্য মুসা আলাইহিস সালাম তার দল বল নিয়ে তিনি ত্যাগ করতেছিলেন, মিশর ছেড়ে যাচ্ছিলেন। পথিমধ্যে যখন সমুদ্র দেখা দিল, তখন তারা সমুদ্রের পথ পাড়ি দেওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন ব্যবস্থা করে দিলেন। সেটি হলো যে সমুদ্রের মধ্যে আল্লাহ রাস্তা তৈরি করে দিলেন এবং সেই রাস্তা দিয়ে তারা পার হলো। যে কথা আল্লাহ রাব্বুল আলামিন সূরা বানী ইসরাইলের সরি যে কথা আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইউনুস সূরা ইউনুসের নব্বই, একানব্বই, বিরানব্বই নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে। যেমন আল্লাহ বলছেন, ওয়াজাওয়াজনা বিবানি ইসরাঈল আল বাহর ফাআতবাআহুম ফিরআউন ওয়া জুনুদুহু বাগিয়ান ওয়া আদওয়া। আর আমি বনি ইসরাইলকে সমুদ্র পার করে দিলাম, অতঃপর ফেরাউন এবং তার দলবল তাদের পিছু নিতে লাগলো। বাগিয়ান ওয়া আদওয়া, তারা জুলুম এবং নির্যাতনের উদ্দেশ্যে। হাত্তা ইযা আদরাকাহুল গারক, কিন্তু যখন ফেরাউন এই পথে পার হতে লাগলো, অর্থাৎ মুসা আলাইহিস সালাম তার দলবল যখন পার হয়ে গেলেন, ফেরাউন তার দলবল নিয়ে এই পথে এসে দেখলেন যে সমুদ্রের রাস্তা, তখন তারাও এই পথে পার হতে লাগলেন। এমন সময় আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হাত্তা ইজা আদরাকাহুল গারক, এমন সময় আল্লাহ রাব্বুল আলামিনের অলঙ্ঘনীয় বাণী পানির পূর্তি হলো এবং বিশাল ঢেউ এসে তাদের সবাইকে ডুবে মেরে ফেলল। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এই সময় যখন এই পানিতে ডুবতেছিল ফেরাউন, ক্বালা, ফেরাউন বলেছিল, আমানতু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈল ওয়া আনা মিনাল মুসলিমিন। ফেরাউন তখন বলতেছিল যে আমি ঈমান আনছি, বানি ইসরাইলরা যেই আল্লাহর উপর ঈমান এনেছে, যিনি ছাড়া সত্য কোনো ইলাহ নেই, মাবুদ নেই, আমিও সেই আল্লাহর উপর ঈমান আনলাম এবং আমি মুসলমান হয়ে গেলাম। আল্লাহ বলেন আল-আন, এখন, ওয়াকাদ আসাইতা ক্বাবলু ওয়া কুনতা মিনাল মুফসিদিন, এর আগে তুমি নাফরমানি করেছিলে, তুমি ফাসাদ সৃষ্টিকারীদের অন্তর্ভুক্ত ছিলে।
कट्टा किया कट्टा
তো এই শেষ মুহূর্তে ঈমান কোনো কাজে আসবে না। তারপর আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে ঠিক আছে, ফালইয়াউমা নুনাজ্জিকা বিবাদানিক, অতএব আমি আজ বাঁচিয়ে দিচ্ছি তোমার এই দেহটাকে, লিতাকুনা লিমান খালফাকা আয়া, যাতে করে তোমার পরবর্তী লোকদের জন্য এটা একটা উপদেশ গ্রহণের কারণ হয়ে থাকে। ওয়া ইন্না কাসীরাম মিনান নাস আন আয়াতিনা লাগাফিলুন, নিশ্চয় অনেক মানুষ আমার নিদর্শন থেকে গাফিল, উদাসীন। তো এখানে এই যে আয়াতটি এখানে বলা হলো, এখান থেকে যেটা মূল উদ্দেশ্য, মূল কথা, সেটা হলো ওই যে ফেরাউন এবং তার দলবল সবাই ডুবে গিয়েছিল, এই জন্য তাদের তখনকার জামানার সবাই মনে করতেছিল ফেরাউন তো মারা গেছে। কিন্তু
Kata
আবার কেউ কেউ বলতেছিল না, ফেরাউন মারা যায় নাই। তারা এই শক করার কারণে তাফসীর ইবনে কাসিরে এসেছে যে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং অন্যান্য সালাফে সালেহিনগণ বলেছেন যে আন্না বানি ইসরাঈল বায বানি ইসরাঈল শাক্কু ফি মাউত ফেরাউন, অর্থাৎ বানি ইসরাঈল এবং কিছু লোক যখন সন্দেহ পোষণ করতে লাগতেছিল যে ফেরাউন মারা গেছে কিনা, তখন আল্লাহ রব্বুল আলামিন এই ফেরাউনের লাশ, ফেরাউন যে সত্যি মারা গেছে, এই জন্য ফেরাউনের লাশটা আল্লাহ রব্বুল আলামিন একটা উঁচু জায়গায় নিয়ে গেলেন ঢেউয়ের মাধ্যমে, অর্থাৎ সমুদ্র তীরে তাদের ওই ফেরাউনের যারা অনুসারী ছিল তারা খুঁজতে খুঁজতে তার লাশটা পাইল এবং আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে দেখিয়ে দিলেন যে ফেরাউন সত্যি মারা গেছে। এই জন্য তাফসিরে বিভিন্ন এসেছে যে এমন অবস্থায় ছিল যে তার কোনো ক্ষতি টতি কিছুই হয়নি, এই অবস্থায় তারা পেয়েছিল এবং তারপরে তারা দাফনও করেছিল। এর বহু ইতিহাস রয়েছে। এখন সেই লাশটি এখনো যে আছে এর কোনো সঠিক প্রমাণ নেই। তবে হ্যাঁ, অনেকে অনেক বছর পরে আঠারোশো সেই কত মানে আঠারো শতাব্দীতে, দুই হাজার সালে না, আঠারোশো শতাব্দীতে কেউ কেউ আবার এই যারা এই মৃত্তিকা গবেষক, যারা মনে করেন বিভিন্ন ধরনের এই যে মানে মাটি বা অন্য প্রত্য কি প্রত্নতাত্ত্বিক ইত্যাদি অর্থাৎ পুরাতন জিনিসপাতি নিয়ে গবেষণা করেন, তারা খুঁজতে খুঁজতে ফেরাউনের লাশ পেয়েছেন এবং তারা সেভাবেই সংরক্ষণ করে রেখেছেন।
যে കുഞ്ഞി കുഞ്ഞിത്താടി മേൽ ഉപ്പുണ്ട, കുഞ്ഞിത്താടി മേൽ ഉപ്പുണ്ട.
কেউ কেউ বলছেন যে এটাই ফেরাউনের লাশ, কেউ বলছেন যে না এটা ফেরাউনের লাশ নয়। এ নিয়ে অনেক মতভেদ রয়েছে। আমরা অনেক সময় ফেসবুক বা ইউটিউব বিভিন্ন জায়গায় এই ফেরাউন লেখলে তার বিভিন্ন এই দুটি হাত ওপরে করা এরকম লাশ বা ছবি দেখতে পারি, অনেকে বলে এটাই ফেরাউন। কিন্তু এ বিষয়ে আল্লামা শেখ ফাউজান আল ফাউজান তাকে প্রশ্ন করা হয়েছিল, তিনি বললেন যে এই আয়াতে এই কথা বলা হয়নি যে এই লাশটা কিয়ামত পর্যন্ত থাকবে, জি না, শুধু ওই সমস্ত লোকদেরকে দেখানোর জন্য এটা লাশ আল্লাহ রাব্বুল আলামিন কিছুদিন রেখেছিলেন এবং তারা দেখেছে এবং এই এর বাস্তবতা বাস্তবায়ন হয়ে গেছে।
മൊത്തം കൊണ്ടാ.
কিন্তু পরবর্তী যুগের লোকেরা আবার সেটাকে গবেষণা করে এটাকে বের করেছে, হতেও পারে নাও হতে পারে। এই জন্য এটা ওইটাই যে ফেরাউনের লাশ এটা ডিফিনেট করে বলা যাবে না। এই জন্য ইয়াকুলু শেখ সালেহ আল ফাউজান হাফিজাহুল্লাহ ওয়া মা'না কাউলিহি, আল্লাহ তাআলার এই কথার অর্থ তিনি বলছেন যে লেতাকুনা লিমান খালফাকা আয়া, এর অর্থ হলো যে লেতাকুনা লিবানি ইসরাইল দালিলান আলা মাউতিক ওয়া হালাকিক, যে হে ফেরাউন তুমি মারা যাবে, তুমি ধ্বংস হবে, তোমার এই ধ্বংস হওয়ার দলিল ফেরাউন বানি ইসরাইলের কাছে প্রকাশমান হয়ে গেছে।
കുട്ടിക്ക് പറഞ്ഞറിയില്ല. മൊത്തം പറഞ്ഞാല് ഉമ്മ അർത്ഥം. അവന്റെ കുഞ്ഞിത്താടി മേലെ കഥ കൊടുത്താണ്
ওয়া আন্নাল্লাহ হুয়াল কাদির আল্লাযী নাসিয়াতান আলা কুল আলা দাব্বাতি বিয়াদিহি, যে আল্লাহ রাব্বুল আলামিন সকল কিছু করতে ক্ষমতাবান,
കുഞ്ഞിത്താടി കുഞ്ഞിത്താടി കൊടുത്തില്ലല്ലോ കൊടുത്താ
কিন্তু ফেরাউনের লাশ কিয়ামত পর্যন্ত থাকবে এমন কোনো কথা নয়। অর্থাৎ যে তার লাশটা হ্যাঁ প্রকাশ পেয়েছে এবং তারা দেখেছে, এটাই হলো মূল সত্য কথা। কিন্তু আমাদের সমাজে অনেক, তিনি বলছেন যে অনেক জাহেলেরা মনে করে এখনো ফেরাউনের লাশ আছে। এখন এটা সত্য হইতে পারে, মিথ্যা হতে পারে, এটাকে বাস্তব মনে করে নেওয়ার কিছুই নেই।
എല്ലാതുമില്ല, എല്ലാതും കുറവില്ല.
যাই হোক, এখান থেকে আমাদের শিক্ষা নেওয়ার একটাই হলো, সেটা হলো যে ফেরাউনের লাশ আছে কি নাই সেটা সঠিক তথ্য আমরা কেউ জানি না, তবে থাকতেও পারে নাও থাকতে পারে, এটাই আমাদের এতেকাদ রাখতে হবে। তবে আল্লাহ রাব্বুল আলামিন যে বাঁচিয়ে দিয়েছিলেন এটাই হলো কোরআন থেকে সত্য। যদি এখন থেকেও থাকে তাহলে ওই আল্লাহর কথারই বাস্তবায়ন, এটাই আর কি। হাযা ওয়াল্লাহু আলাম বিসওয়াব ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।